একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। দেখো জাস্ট স্টক দেখো, প্রচুর ভ্যারাইটি চলে এসছে, ঠিক আছে? নতুন ভ্যারাইটি আসলেই তোমাদের দেখাতে ইচ্ছা করে। প্রচুর মাল চলে এসছে, নতুনত্ব নানা রকম আইটেম এসছে, যেগুলোর ভিডিও তোমরা পাবে মানডে, ঠিক আছে? কালকে আমার একটা ছোট্ট ইউটিউব ভিডিও আছে অন্য চ্যানেলে, তো সেই জন্যই একটু সাজানো গোছানো হয়েছে। তাই সাজানো হয়েছে বলে তোমাদেরকে একটু দেখাতে ইচ্ছা হলো। এইটাতে পুরো মলমল আছে, এক বস্তা, এটা পুরো অর্ডার যাচ্ছে। দেখো, এটা পুরোপুরি অর্ডার যাবে। এর ফটো আপডেটও তোমাদের আমি দিতে পারিনি। একজন আগের মাল পেয়ে খুব খুশি হয়েছে, হয়ে অর্ডার দিয়েছে। এই মালটা পুরো যাচ্ছে আসাম, পুরো বস্তাটা, ঠিক আছে? এখানে 205টা মলমল আছে, ঠিক আছে? মলমল তোমরা দেখেছো, দেখো প্রচুর আছে, এখানেও প্রচুর। তো নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে, আমার চ্যানেলে তো পাবে, মানে এই চ্যানেলে তো পাবেই, আর অন্য চ্যানেলেও করছি, সেই আপডেটও আমি তোমাদের গ্রুপে দিয়ে দেবো। তাই যারা যারা এখনও আইস ক্রিয়েশনের সাথে যুক্ত হওনি, তারা কিন্তু ফার্স্ট কন্ট্যাক্ট করো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নতুন আপডেট পাওয়ার জন্য। এটা তো জাস্ট ঘর দেখাচ্ছি, আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। Thank you.